بسم الله الرحمن الرحيم.
এরপরে চলে আসি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে যে জীবন দিয়েছেন, এই জীবনের সময়সীমা বেঁধে দিয়েছেন, যেটা লৌহে মাহফুজে লিপিবদ্ধ। ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ ইসবাতু আযাবিল কবর, আল্লামা সানিউল্লাহ সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ তিনি ইসবাতুল আযাবিল কবর গ্রন্থে, এবং ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ তিনি আযাবিল কবর গ্রন্থে নিয়ে এসেছেন। এক একটা একবারে লম্বা লম্বা গ্রন্থ, পাঁচশো সাতশো পৃষ্ঠার গ্রন্থ, এইগুলোতে তিনি তারা নিয়ে এসেছেন যে একজন মুমিন ব্যক্তির কাছে যখন মালাকুল মউত আসে, সংক্ষিপ্ত টাইমে শুধু টাচ দিব দিয়ে ছেড়ে দিব, তখন মালাকুল মউত এসে বলে, যে আয়াতটা আমি আপনাদের সামনে পাঠ করেছি, পাঠ করতে পারিনি সময়ের অভাবে, যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন যে যারা মুমিন ব্যক্তি হবে, যখন মালাকুল মউত, যাকে আমরা আজরাইল বলে জানি, আজরাইল শব্দটি কোরআন হাদিসের শব্দ নয় বলে মালাকুল মউত আমরা বলছি, মালাকুল মউত তিনি পাঁচশো জন ফেরেশতার দলবল নিয়ে আসবেন এবং ইমানদার কোরআন সুন্নাহ মাননেওয়ালা পরেজগার ব্যক্তির নিকটে যখন আসবেন তখন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সূরা আল ফজর উননব্বই নম্বর সূরা, এটি তিরিশতম পারা পাঁচশত নিরানব্বই নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর সাতাশ, আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াত এবং তিরিশ নম্বর আয়াত। আল্লাহ রব্বুল ইজ্জাত এখানে আমাকে এবং আপনাকে মেসেজ দিয়েছেন, আমি এবং আপনি যদি পবিত্রতম জীবন গঠন করি, কোরআন এবং সুন্নাহ মুখে জীবন গঠন করি, আমার এবং আপনার জন্য এটি সুসংবাদ যে মালাকুল মউত সুগন্ধিময় আত সুগন্ধিময় রুমাল নিয়ে আমার এবং আপনার কাছে এই আকবারে কি বলছে পাঁচশো জন ফেরেশতার দলবল নিয়ে আসবেন। এবং নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ব্যক্তির পবিত্র আত্মাখানা এত সহজে বেরিয়ে যাবে, একটা বালতিতে পানি, বালতির পানি যদি এইভাবে উপর করে ঢেলে দেওয়া হয়, কোনো আটকাবে কোনোভাবে? আটকাবে না, সহজে বেরিয়ে যাবে, এইভাবে বেরিয়ে যাবে। সময় দু চার মিনিট চেয়ে নিচ্ছি, কারণ নির্ধারিত সময় আমাদের সমাজে যেটা চালু থাকে এটা মূলত কিন্তু কোরআন সুন্নাহ নয়। খুতবা শর্ট করতে বলা হয়েছে কিতাবুল জুমা, সহিহ আল বুখারী, কিতাবুল জুমা, সুনানে আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাইতে, কিন্তু শর্ট মানে আধ ঘন্টায় ফিক্সড নয়। একটা বিষয় আছে, বিষয় ক্লিয়ার করব। আর আপনার এখানে আসছি মানে আজকেই আসছি, কখন আসবো আল্লাহু আলাম, ওই জন্য বিষয়টা ক্লিয়ার করছি, দু চার মিনিট একটু ধৈর্য ধরেন। সেটা হলো, পরক্ষণে যদি ব্যক্তি বেঈমান, নাস্তিক, বেনামাজি, মুরতাদ, গান বাজনা, সুদখোর, ঘুষখোর, এইভাবে একেবারে কোরআন এবং হাদিস থেকে দূরে, ইসলামের থিওরি থেকে দূরে, তারা যদি মৃত্যুবরণ করে, তার কাছে মালাকুল মউত আসেন দুর্গন্ধময় একটা বাদবু নিয়ে, পাঁচশো জন ফেরেশতার দলবল নিয়ে। এই দেখা মাত্রই এবার এই আত্মাটা প্রকম্পিত হয়, ভয় পেয়ে যায়, কখনো হাতের দিকে লুকায়, কখনো পায়ের দিকে লুকায়, কখনো মাথার দিকে লুকায়, লুকানোর চেষ্টা করে, কিন্তু ফেরেশতারা ধরে টেনে হিঁচড়ে বের করে নেন এর বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ যে তার ইসবাতু আযাবিল কবর গ্রন্থে এইভাবে নিয়ে এসেছেন যে সেই সময় আত্মাখানাকে বের করা এতটা কষ্টসাধ্য, সে বের হতে চায় না, টেনে ছিঁচড়ে বের করছে। কাঁটাযুক্ত একটা ডালে গজগজে কাঁটা হয়ে আছে, সেই ডালটাতে একটা তুলা ফেলে দিলেন, সেই তুলাটাকে টেনে নিয়ে আসছেন, কিছু তুলা কাঁটাতে লেগে থেকে যায় না, ঠিক সেই রকমভাবে আত্মাখানা বেরিয়ে আসতে চাইবে না, ছিঁড়ে ছুটতে বের করে নেওয়া হবে। তারা বর্ণনা করছেন, মুফাসসিরিন কেরাম বর্ণনা করছেন, এভাবে তাফসীর করেছেন, তাফসীর কারকগণ এভাবে বিবৃতি দিয়েছেন যে এই একজন পাপিষ্ঠ ব্যক্তির জান কবজ করা, একজন পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যু হওয়া, আত্মা বের করার যে কষ্ট, এটা সারা পৃথিবীর মানুষ, জিন, পশু, প্রাণী সবার মধ্যে যদি বেঁটে দেওয়া হতো তবু এর কষ্ট কমতি পড়তো না। বলি নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল আজিম। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, এইভাবে আমার এবং আপনার মৃত্যু হবে, অথচ আমরা কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে। আর আমি যে আয়াত আপনাদের সামনে দ্বিতীয় দফায় পাঠ করেছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। মৃত্যু তো হবে, এটাই চূড়ান্ত শেষ নয়। আমার এবং আপনার দুনিয়ার জীবনে আমরা দেখতে পাই আত্মীয় স্বজনের মধ্যে কেউ একটু কষ্টে পড়লে আত্মহত্যা করে, সে মনে করে পৃথিবীর জীবন থেকে চলে গেলেই শেষ, কিন্তু না, রং থিওরি। সে মরল মানে সে আরও নতুন একটা জীবনে পদার্পণ করলো, আলামে বারজাখের জীবন। এই জন্য বলা হয়ে থাকে কবর যত কঠিন কিয়ামত তার থেকে বেশি কঠিন, কিয়ামত যত কঠিন জাহান্নাম তার থেকে বেশি কঠিন। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, আমি এবং আপনি কিভাবে জীবনকে গঠন করছি, মৃত্যুমুখী জীবন গঠন করতে পেরেছি কিনা। মৃত্যুর পর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মৃত্যুর পরে জীবন শেষ এমনটি নয়। জেনে রাখো হে আদম সন্তান, হে জিনের জাতি, হে আদম সন্তান, হে জিনের জাতি, জেনে রাখো এটাই জীবন শেষ নয়। মৃত্যুর পরে যখন তোমাদের বিচারের মাঠ হবে, কিয়ামতে যখন তোমাদেরকে উঠা উঠানো হবে, ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তিকে জাহান্নামের মহা অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে নেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, উদখিলা বা দাখিলা এটা হলো প্রবেশ করা, ঢুকানো, জান্নাতে ঢুকিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, এই ব্যক্তি হলো চূড়ান্ত সফল। বলি সুবহানাল্লাহ। আমরা সফলতা কোনটা মনে করি? চাকরি পাওয়া, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হওয়া, পিএইচডি গবেষক হওয়া, বিভিন্ন কিছুকে চাকরি মনে করি। আমি বলি দুনিয়ার জীবনে কোনো চাকরি নেই। সাকসেস, প্রকৃত সাকসেস, সাকসেসফুলকে, চূড়ান্ত সফলকে এই বিষয়ে খুতবা আছে, দেখতে পারেন। তবে যে বিষয়টি বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন এখানে জানিয়েছেন চূড়ান্ত সফল যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হলো, জান্নাতে ঢোকানো হলো, ফাকাদ ফাজ, সে ব্যক্তি চূড়ান্ত সফল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়ার জীবনে যা কিছু আছে, এই বিল্ডিং, প্রাসাদ, যত কিছু আছে, কোনো কিছুই আমার আর আপনার নয়, ধোকার সামগ্রী ছাড়া। আর বাস্তবে আমি যদি মারা যাই, মসজিদে রাখা খাটিয়াটি আমার ঘরে চলে যাবে, আমার যা আছে সব কিছু দখল করে নেবে অন্যরা, আমার যে শোয়ার বিছানাটা অন্যজনের হবে, আমার যে চালানো বাইকটা, গাড়িটা, এটা অন্যজনের হবে, আমার মোবাইলটা আমার থাকবে না, আমার কোনো কিছুই থাকবে না, শুধু সঙ্গে যাবে আমল। আমল হয় সৎ, আমল হয় বদ। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহমুখী আমাদের জীবনকে মৃত্যুমুখী জীবন গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বাবা জীবনকে মৃত্যুমুখী জীবন গঠন করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আর মৃত্যুমুখী জীবন গঠন করার এর বিকল্প নেই যে পড়া, পড়তে হবে। ভালো জীবন গড়তে হলে ভালো পড়তে হবে, বেশি পড়তে হবে। পড়া ছাড়া জীবন গড়া সম্ভব নয়। বক্তব্য শুনবেন, মসজিদে মনে হবে যে ফেরেশতা হয়ে যাব, মসজিদ থেকে বেরিয়ে গেলেন জীবন বদলে গেল, শয়তান পাল্টি মেরে দেবে। কিন্তু যখন পড়বেন, মেধা এখান থেকে তৈরি হবে, একটা ভাবনা চিন্তা, কমন সেন্স আসবে, যেখানে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন। আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে জান্নাত অনিবার্য হয়ে যাবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। তাই পড়তেই হবে, পড়তেই হবে, পড়ার কোনো বিকল্প নেই। আর the first important topic and subject হিসেবে আল্লাহ তাআলা যেটা রিলিজ করেছিলেন সেটা ছিল ইকরা, পড়া। অতএব আসুন আমরা পড়া দিয়ে জীবনকে পরিবর্তন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, সকলকে এই পথে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রুজি রোজগার দিয়ে, জীবিকা দিয়ে জীবন পরিচালনা করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা মুসলমান হয়ে এখানে উপস্থিত হয়েছি, আমাদের পূর্বেকার জীবনে জানা অজানা প্রকাশ্যে গোপনে সব পাপগুলোকে মাফ করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের এই জুমার ঘরে আসার ওসিলা নিয়ে আমরা যাতে আগামীতে মৃত্যুমুখী জীবন গঠন করতে পারি, আপনি সেইভাবে তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি, উপস্থিত ভাই এবং বাবা জীবনদের আত্মীয় স্বজন কেউ বা কেউ যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি।